এটি হচ্ছে আমার রুমে, I mean ইনডোরের video without any light দিনের বেলায়। আর এই ভিডিওটি হচ্ছে রুমের বাহিরে, I mean আউটডোরে দিনের বেলায়, বাট উপরে খোলা আকাশ, সব কিছু ফ্রি দেখা যাচ্ছে। এটি হচ্ছে আউটডোর ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে ছাদের উপরে ডিরেক্ট সানলাইট থেকে, মানে সানলাইটের আলোতে ভিডিওটা কীরকম আসে সেই কোয়ালিটি। তো আমি পর্যায়ক্রমে তিনটি কোয়ালিটি দেখালাম। আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ডিরেক্ট সানলাইট থেকে ভিডিও করলে কীরকম কোয়ালিটি আসে, উইদাউট সানলাইট বাট আকাশের নিচে ভালো আলোতে কীরকম ভিডিও আসে এবং ইনডোরে কীরকম ভিডিও কোয়ালিটি আসে। তো আজকে এই বিষয়েই কথা বলবো, মূলত ভিডিও কোয়ালিটি নিয়ে, কোথায় ভিডিও করলে বা কোন সময় কোন লাইটিংয়ে ভিডিও করলে কোয়ালিটি কীরকম আসে। আমরা বিভিন্ন সময় টিকটক, ফেসবুক, ইউটিউব ইত্যাদিতে যে ধরনের ভিডিও দেখে থাকি, আমাদের মনে হয় যে তারা নিশ্চয়ই অনেক দামি ক্যামেরা অথবা অনেক দামি মোবাইল দিয়ে ভিডিওগুলো শ্যুট করেছে, বাট এরকম কিছুই নয়। আপনি যদি ছোটোখাটো কিছু সিম্পল টিপস অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও হবে মোর দ্যান প্রফেশনাল এবং অনেক দামি মোবাইল বা অনেক দামি ক্যামেরার চেয়েও ভালো পরিমাণে কোয়ালিটিফুল, কালারফুল হবে আপনার ভিডিও। তো অবশ্যই আপনি পর্যায়ক্রমে তিনটি ভিডিও দেখে বুঝতে পেরেছেন কোন ভিডিওটা কীরকম আপনার কাছে ভালো মনে হয়েছে, ভালো রেজাল্ট দিয়েছে। যাদের কাছে ভালো মোবাইল নাই বা অনেক লাইটিং বা এই ধরনের ভিডিও তৈরি করার ইকুইপমেন্ট নাই, ভালো এডিটিংয়ের ব্যবস্থা নাই, তারা চাইলে ডিরেক্ট সানলাইটে ভিডিও করতে পারেন। সেই জন্যই আমি আজকের ভিডিওটি আউটডোরে করতেছি এবং আউটডোরে আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটি শ্যুট করা হচ্ছে। দেখুন, আমি একদম ফাঁকা ছাদের পাশে বসে, এই পাশটা যদি দেখাই, এই যে একদম রোদ পড়ে আছে, আমি একদম ফাঁকা জায়গায় রোদের ঠিক অপোজিট সাইডে বসে ভিডিও করতেছি। রোদ্র হচ্ছে ওই পাশে এবং আমি হচ্ছে এই পাশে, যার কারণে আমার ফেসের মধ্যে বা আমার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর দেখা যাচ্ছে, প্রপার লাইটিং, প্রপার কালার সব কিছুই আছে। বাট আমরা অনেক সময় কি করি, ভিডিও তৈরি করি অনেক ভালো মানের কন্টেন্ট, বাট ভিডিও সুন্দর না হওয়ার কারণে হচ্ছে আমাদের ভিডিওগুলো পাবলিকের কাছে ভালো মনে হয় না, পাবলিক ভালো মতো দেখে না, এঙ্গেজ হয় না, রিচ করে না। তো সেজন্যই আমি বলবো সবসময় ভিডিও করার ক্ষেত্রে যদি দিনের বেলাতে হয় তাহলে অবশ্যই আউটডোরে ভিডিও করার চেষ্টা করবেন। আউটডোরে ভিডিও করলে ঠিক খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। ডিরেক্ট সানলাইটে না গিয়েও এবং ইনডোরে না থেকেও কত সুন্দর ভিডিও আমার এই ভিডিওটি আপনি দেখতে পারতেছেন। এটা একদম কোনো প্রকারের এডিটিং নাই, কোনো কিছু নাই, জাস্ট মোবাইলটা রেখে আমি ভিডিও করতেছি। তো আপনি যদি চান যে এইভাবে ভিডিও করবেন, সেক্ষেত্রেও আপনার ভিডিও কোয়ালিটি অনেক পাওয়ারফুল হবে, অনেক সুন্দর হবে। আবার আপনি যদি চান যে ডিরেক্ট সানলাইটে ভিডিও করবেন, আপনার হয়তো অনেক কষ্ট হবে, বাট যারা ভিডিওটা দেখতেছে তারা কিন্তু বুঝবে না যে আপনি কতটা কষ্ট করে ভিডিওটা তৈরি করেছেন, বাট তাদের কাছে মনে হবে যে আপনি অনেক দামি মোবাইল অথবা দামি ক্যামেরা দিয়ে ভিডিওটি তৈরি করেছেন।
কাজেই এই ছোট ছোট টিপসগুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার ভিডিওগুলো আরও ভালো হবে, আরও ক্লিয়ার হবে এবং ভিডিওর যে কোয়ালিটি আছে সেগুলো অনেক বেশি ইনক্রিজ হবে।